প্রথমবারের মতো ব্রিটেনের মন্ত্রিসভায় স্থান পেতে পারেন কোনো বাংলাদেশি। সেটি হতে পারেন টিউলিপ সিদ্দিক কিংবা রুশনারা আলী কিংবা রূপা হক কিংবা অন্য কেউ। আগামী চার জুলাই অনুষ্ঠিতব্য সাধারণ নির্বাচনে সব ধরনের জনমত জরিপে এগিয়ে আছে লেবার দল এবং তারা যদি ক্ষমতায় যায় সেক্ষেত্রে মন্ত্রিসভায় স্থান পেতে পারেন রুশনারা কিংবা টিউলিপ কিংবা রূপা হক কিংবা যে কোনো বাংলাদেশি, যদি তারা বিজয়ী হন। এক্ষেত্রে রুশনারা আলী, যিনি প্রথম ইতিহাস সৃষ্টিকারী ব্রিটিশ বাংলাদেশি ব্রিটেনের পার্লামেন্টের সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন দু হাজার দশ সালে। এরপর থেকে তিনি টানা চারবার বেথনাল গ্রিন এবং বো আসন যেটি ছিল, যদিও সেটি বর্তমানে বেথনাল গ্রিন এবং স্টেপনি নামে পরিচিত, সেখান থেকে নির্বাচিত হয়েছেন। এবারের নির্বাচনেও লড়ছেন তিনি, যদিও কিছুটা প্রতিদ্বন্দ্বিতার মুখে রয়েছেন তিনি। এর আগের নির্বাচনগুলোতে তিনি বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছিলেন। তিনি শ্যাডো মন্ত্রিসভায় ছিলেন, পাশাপাশি বাংলাদেশের যে বাণিজ্য বিষয়ক কমিটি রয়েছে সেখানেও সরকারের পক্ষ থেকে দায়িত্ব পালন করেছেন। সুতরাং অভিজ্ঞতার দিক দিয়ে রুশনারা আলী অনেক এগিয়ে রয়েছেন এবং যদি তিনি এবার এমপি নির্বাচিত হন তাহলে স্থান পেতে পারেন মন্ত্রিসভায়। টিউলিপ সিদ্দিকী, যিনি ষোলো বছর বয়সে লেবার দলের কর্মকাণ্ডে নিজেকে সক্রিয় করেছিলেন, পরবর্তীতে ক্যামডেনের কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন এবং দু হাজার পনেরো সাল থেকে নির্বাচিত হয়ে আসছেন এমপি হিসেবে হ্যামস্টেড এবং কিলবার্ন আসনে। সেখানে এবারও তিনি প্রার্থী হয়েছেন, যদিও সেটিও কিছুটা কাটছাট করা হয়েছে। সেই আসনে তিনি বেশ সুবিধাজনক অবস্থানে আছেন এবং তিনি যদি এমপি নির্বাচিত হন তাহলে তিনিও মন্ত্রিসভায় স্থান পেতে পারেন। বর্তমানে তিনি শ্যাডো মন্ত্রিসভায় Shadow Economic Secretary to the Treasury পদে দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি এর আগে শ্যাডো মন্ত্রিসভায় মিনিস্টার ফর চিলড্রেন এবং আর্লি ইয়ার্সের দায়িত্ব পালন করেছেন। এর পাশাপাশি রূপা হক, যিনি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেন, তিনিও বেশ সুবিধাজনক অবস্থানে রয়েছেন তার আসনে, সেখানেও তার বিজয় অনেকটা নিশ্চিত বলা চলে এবং তিনিও দুই হাজার পনেরো সালে প্রথমবারের মতো এমপি নির্বাচিত হয়েছিলেন। এরপর থেকে তিনি দুই হাজার সতেরো এবং দুই হাজার উনিশ সালের নির্বাচনেও বিজয়ী হয়ে এমপি নির্বাচিত হন। যদি লেবার দল এবার ক্ষমতায় আসে তারও উজ্জ্বল সম্ভাবনা রয়েছে মন্ত্রিসভায় স্থান পাওয়ার। তবে যাই হোক না কেন, যদি কোনো ব্রিটিশ বাংলাদেশি ব্রিটেনের মন্ত্রিসভায় স্থান পান সেটি হবে ইতিহাসের অংশ। যুক্তরাজ্য সহ পৃথিবীতে বাংলাদেশিদের ভাবমূর্তি উজ্জ্বল হবে। যুক্তরাজ্যের পুরো বাংলাদেশি কমিউনিটি আশায় বুক বেঁধে আছে যদি লেবার দল ক্ষমতায় যায় এবং যদি এরা নির্বাচিত হন, এসব এমপি যদি নির্বাচিত হন তাহলে তাদের থেকে যে কেউ ইতিহাসের অংশ হিসেবে ব্রিটেনের মন্ত্রিসভায় স্থান পেতে পারেন। এছাড়া বলে রাখি, এবারের নির্বাচন যেটি চার জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে প্রায় চৌত্রিশ জনেরও বেশি ব্রিটিশ বাংলাদেশি এমপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং এখানে বর্তমানে যে চারজন এমপি রয়েছেন তার পাশাপাশি আরও কয়েকজনের এমপি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং সেটিও যদি হয় তাহলে যুক্তরাজ্যে বাংলাদেশিদের ভাবমূর্তি আরও উজ্জ্বল হবে।
Sarwar Hossain, Top News, London.